সবগুলো কুড়ি এক জায়গায় রাখ। এই কেউ লিয়াজনি কুড়ি রাখ এক জায়গায়, কেশবপুরের মোড়কে নিয়েছো, ওই ফের বিলি করবে, আমাদের তো ছবি আছে তো, ওকে বিলি করতে ঘরে ঘরে পৌঁছানো দরকার।
রাখো এখানে, রাখো রাখো এখানে রাখো। রেখে দাও। কি হয়েছে এখানে, কি হয়েছে?
এখানে আমি কেশবপুরের মোড়ে কেশবপুরের মোড়ে থাকি, কেশবপুরের মোড়ে বসেছিলাম। তো ওখানে আমাকে একজন ফোন করলো, বললো যে নাকি এখানে অনেক কিছু ডকুমেন্ট পড়ে আছে। আমি কি ডকুমেন্ট? বলছে পোস্ট অফিসের থেকে ডকুমেন্ট। আর তুমি কি করে জানতে পারলে? বলছে দু তিনটে বাচ্চা ছিল, এধারে ঘাস কাটতে এসেছিল, তারা দেখেছে ঝোপের মধ্যে আছে পড়ে। তো তারা দেখার পর আমাকে জানিয়েছে একটা কুড়িও নিয়ে গেছে, যা শুকুর আলী মোল্লা নামে, আর একটা কুড়ি নিয়ে গেছে। সে কুড়ি নিয়ে যাওয়ার ও দেখতে এসেছে যে সত্যি আমাদের আরও পড়ে আছে নাকি দেখি। সে দেখার পর দেখেছে অনেক কিছু পড়ে আছে। তো সে আমাকে ফোন করে জানার কারণ, ও জানার কারণটা হচ্ছে আমাকে জানানো, আমি দু বছর পোস্ট অফিসের চিঠি বিলি করতাম, সেখানে জানতে পারি যে একে জানালে ভালো হবে, ও বড় অফিসারদেরকে ফোন করে জানাতে পারবে যে এগুলো এরকমভাবে পড়ে আছে কেন। যে আমি আসার পর এখানে সম্পূর্ণ ভিডিওটা আমার ফেসবুক লাইভ থেকে লাইভ করা আছে, এবং আমাদের ভিডিও রেকর্ডিংও করা আছে, এবং আমাদের জিপিএস ক্যামেরার ছবিও তোলা আছে, সব কিছু। আবার এখানে আমরা একটা বাইট তৈরি করছি, সব ডকুমেন্ট দেখি, যা ডকুমেন্ট আছে আমরা সেই ডকুমেন্টগুলোকে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে ফেলে রাখা তো যায়নি, অতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সবার, তার জন্য আমরা এগুলো নিয়ে যাচ্ছি কেশবপুরের মোড়কে। আমরা ওখানেই থাকবো। ওইগুলো যতগুলো আমরা দেখানো হয়েছে ক্যামেরার মারফতে, আর যেগুলো যাদের আত্মীয় স্বজন আছে হয়তো একবারই পরিচিত, তারা কিন্তু নিয়ে গেছে কতগুলো, আর সবাই পড়ে আছে। আর যেগুলো নাম্বার আছে আমরা চাইবো আমাদের পোস্ট অফিসে জানাবো, পোস্ট অফিসের মারফতে এগুলো বিলি করা করাবো। তারা এখানে ফেলে গেছে, তারাই বিলি করবে এগুলো। আমরা কিন্তু জাস্ট এখান তো নিয়ে যাচ্ছি, এগুলো তো আর ফেলে রাখার জিনিস নয়, এটা জাস্ট আমরা নিয়ে যাচ্ছি, কেশবপুরের মোড়কে নিয়ে যাব। কেশবপুরের মোড় থেকে আমরা একদিন পোস্ট অফিস যেদিন খুলবে, এখন পুজোর ছুটি আছে, পুজোর ছুটির পর খুললে আমরা পোস্ট অফিসকে যাব। পোস্ট অফিসকে যাওয়ার পর কি ব্যবস্থা নেয় আমরা দেখবো, তারপর আমরা পুলিশের লোক কি ব্যবস্থা নিতে পারি আমরা সেটাও জানি, আমরা ওদেরকে বুঝিয়ে দিতে পারবো আমরা যে ব্যবস্থা নেই। এত মানুষ রোদে গরমে কত পরিশ্রম করে, কত পয়সা দিয়ে একটা একটা আধার কার্ড কত পয়সা দিয়ে তারা করছে, বাঁকুড়াতে লাইনের পর লাইন দিয়ে কতদিন ডেট নিয়ে তারা একটা আধার কার্ড বানাচ্ছে, কিন্তু আধার কার্ডটা যাচ্ছে পোস্ট অফিসে, বলছে আজকে আসেনি, কাল আসেনি, প্যান কার্ড আজ আসেনি কো, অন্য দিন নেবে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা দৈনন্দিন এরকমই চলতে শুনতে থাকি, কিন্তু আজকে দেখছি আমরা ডাইরেক্ট এখানে পড়ে আছে। এখানে আমরা লোক মারফত জানতে পারি, এবং এটা লোকেশনটা বলে দিচ্ছি আমি। আমাদের যদি কেশবপুরের মোড় থেকে আসো, কেশবপুরের মোড় থেকে এসে আজাদ মোড়টা যেখানে আছে, বাম দিকের রাস্তাটা, বাম দিকে ধান্দা দিকে যেটা ভেঙে যাচ্ছে, সেই ধান্দা দিকের রাস্তাটা পুরো একবারই টার্নিং, টার্নিংটা যেখানে আছে ব্যাকটা আর কি ধান্দা দিকে যেতে, সেখানে ঝোপটা আমি একবার দেখাতে বলবো, সেই টার্নিং এর ঝোপটা, এই দিকটা, এই ঝোপটা,
ওই ম্যান ঝুটে যাও, ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও।
এই ঝোপটা দেখাতে বলবো, টার্নিং এর ঝোপটা।
যেখানটা পড়েছিল, যেখানটা পড়েছিল ওখানে
এবং যেখানটায় পড়েছিল সেখানটাতে ক্যামেরাম্যানকে বলবো আমি একবার সেই ঝোপটা যেখানে পড়েছিল।
একটু সাইড দেবেন।
সেখানে সেখানটায় দেখাবো আমরা যেখানটা পড়েছিল সবাই সমস্ত কিন্তু ফাঁকায় বাই করে নিয়ে এসেছি। আমরা দেখাবো যেখানটাতে সবকিছু পড়েছিল। আরো অনেক ছেলে যেগুলো চিনতে পেরেছে, জানতে পেরেছে, সেগুলো নিয়ে গেছে, তারা নিয়ে চলে গেছে। আর কিছু আছে সেগুলো আমরা কিন্তু
ব্যাপারটা হচ্ছে আমরা অনেক মানুষের কাছ থেকে জানতে পারলাম যে এখানেরই নাকি প্রধানের একজন একনিষ্ঠ মানে দাওর, মানে প্রধানের যে ভাই বক্কর, বক্করেরই একজন ভাই এখানে পোস্ট অফিসে কাজ করতো, পোস্ট অফিসে কাজ করতো। কিন্তু তার কাছে অনেক মানুষ হয়তো প্রশ্ন রাখতে পারে যে এগুলো কিভাবে কি হচ্ছে। আমরা পোস্ট পোস্টমাস্টার সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি বলছে আমি কিছুই জানি না যে এই ব্যাপারে কি হয়েছে, এখনো পর্যন্ত জানি না। আপনারা কি পুলিশ প্রশাসনকে বা অন্য কাউকে জানিয়েছেন বা ওদেরকে জানিয়েছেন যারা পোস্ট অফিসে কাজ করতো?
না, আজকে এখন তো পুজোর ছুটি আছে, এখন আমাদের কেউকে জানানো সম্ভব হয়নি। কিন্তু আমরা প্রথমে শুনে আমরা ফিল্ডে চলে আসছি। ফিল্ডে আমরা জানছি এটা বিশ্বাস হয়তো করবে না, তার জন্য আমরা লাইভ ভিডিও করেছি এবং যারা স্থানীয় লোক আমরা কেশবপুরের মোড়ে সবাইকে শুনিয়ে আসছি, যাতে করে তারাও জানতে পারে আমরা কোনখানটাকে যাচ্ছি। তাদেরকে জানিয়ে আমরা এখানে এসে তারাও বললো যে লাইভ ভিডিওটা কম করে করে রাখ, লাইভ ভিডিওটা হচ্ছে একটা একটা প্রমাণ, প্রুফ, এটা প্রমাণ একটা, তার জন্য আমরা লাইভ ভিডিও করে রেখেছি। সবার প্রথম থেকে আমার লাইভ ভিডিওটা অনেকখানি আছে। তার সবাই এখানে আমরা আমাদের আরো অনেক যে বন্ধু আছে তারাও জানিয়েছে সবাইকে। তো আমরা এবার ফাঁকায় বেরিয়ে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা পুনিশোল গ্রামে অনেক অনেক অনলাইনের ভাইয়েরা কাজ করে, তারা তারা আধার কার্ড থেকে শুরু করে এবং প্যান কার্ড, বিভিন্ন ভোটার কার্ড, বিভিন্ন ডকুমেন্টস তারা কিন্তু কাজ করলেও কিন্তু সাধারণ মানুষকে তারা ডিস্ট্রিবিউট করতে পারে না।
অন্য প্রশ্ন
কারণ হচ্ছে পোস্ট অফিস থেকে সাধারণ মানুষকে দেয়নি, সাধারণ মানুষকে দেয়নি, তারা কিন্তু সাধারণ মানুষকে ঘুরিয়ে দেয় বারংবার। দেখা যাচ্ছে আজকে একটা মাঠের ধারে, মেন রোডে একটা মাঠের ধারে একটা ঝোপের মধ্যে পড়েছিল অসংখ্য Aadhaar card, voter card, PAN card. অনেক মানুষ যারা চিনতে পেরেছে দীর্ঘদিন ধরে ওই আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে তারা সমস্যায় পড়েছে, তারা কিন্তু এখানে এখান থেকে কিছু কুড়িয়ে নিয়ে গেছে। এই বিষয় নিয়ে আমি সাধারণ মানুষের কাছে আমি জেনে নিতে চাইবো এই ব্যাপার নিয়ে। ব্যাপারটা কি হয়েছে একটু খোলাসা করে বললে ভালো হয়।
ব্যাপার হচ্ছে আজকে সকালবেলা হঠাৎ করে খবর পেলাম এখানে দুজন ঘাস কাটতে এসেছিল। সে দেখতে পায় যে তার ডকুমেন্টস পড়ে আছে। তার দেখার পর সে ভিতর দিকে যখন ঝোপের ভিতর দিয়ে গেছে, সেখানে দেখছে একটা নয় দুটো নয় অসংখ্য একাধিক Aadhaar card, voter card, PAN card, যেমন যে সমস্ত মূল্যবান ডকুমেন্টস যেগুলো না হলে দৈনন্দিন জীবনে চলে না, ব্যাংকের অ্যাকাউন্ট করা থেকে শুরু করে ভোটার থেকে শুরু করে সমস্ত কাজে যে সমস্ত ডকুমেন্টস গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দরকার, সেই সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস পড়ে আছে একটা ধান্দাগামী রাস্তার ঝোপের মাঝখানে। তো আমি মেহবুব আলম ভাঙি, আমি নিজেও অনলাইনের কাজ করি এবং অসংখ্য গ্রামের মানুষের প্যান কার্ড আমি নিজেও করেছি। তারা দুশো করে টাকা দিয়েছে এবং তারা ডকুমেন্টস দিয়েছে প্যান কার্ড করার জন্য। তারা বিভিন্ন বারবার আমার কাছে খবর নিয়েছে, যে আমার প্যান কার্ডটা কেন আসেনি, কেন আসেনি। আমি কিন্তু প্যান কার্ড অ্যাপ্লাই করেছি, কিন্তু প্যান কার্ড পোস্ট অফিস থেকে ডিস্ট্রিবিউট করা হয়নি। আমি নিজে কনফিউজ ছিলাম এই ব্যাপারটা নিয়ে। প্যান কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে, প্যান কার্ড আমরা স্ট্যাটাস চেক করছি, দেখাচ্ছে পোস্ট অফিসে, কিন্তু কাস্টমার যখন পোস্ট অফিসকে যাচ্ছে তখন বারংবার তাদেরকে ঘোরানো হচ্ছে এই বলে যে প্যান কার্ড এখনও হয়নি। তো প্যান কার্ড কী করে তারা পাবে? প্যান কার্ডের যে নাম্বার দেওয়া আছে তাতে ফোন করে কাস্টমারের হাতে যদি না দেয় তুলে, তাহলে তো তারা প্যান কার্ড কোনোদিনই পাবেনি। আজ বুঝতে পারলাম যে প্যান কার্ড করার পরও, পোস্ট অফিসে আসার পরও কাস্টমার প্যান কার্ড কেন পায়নি। আমার সাথে সেই সমস্ত কাস্টমারের দীর্ঘদিন ধরে ঝামেলা হচ্ছে। বারংবার আমি এই প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আমি প্যান কার্ড করতে দিলাম, ডকুমেন্টস দিলাম, টাকা দিলাম, কেন প্যান কার্ডটা হয়নি? আমি তাদেরকে এই বলে সান্ত্বনা দিচ্ছি, আর কিছুদিন অপেক্ষা করো, দেখছি কি ব্যাপার, এই বলে কোনো রকমভাবে ম্যানেজ করছি। আজ সত্যের উন্মোচন হলো, আজ বুঝতে পারলাম যে প্যান কার্ডটা কী জন্য কাস্টমার পেয়নি পায়নি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সমস্ত পুনিশোল গ্রামের জনসাধারণ যারা অতি কষ্টের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো করেছেন তাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাইছি যে এটার কড়া থেকে কড়া, কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক এবং এই দুঃসাহস যাতে দ্বিতীয়বার শুধু পুনিশোল পোস্ট অফিস কেন, কোনো পোস্ট অফিস যেন করতে না পারে, এটাই আমার বক্তব্য, এটাই আমার আর্জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য PAN card, Aadhaar card, voter card documents এইখানে ফেলে দিয়ে গেছে। সাধারণ মানুষের দাবি পোস্ট অফিস থেকে ঠিকমতো ডিস্ট্রিবিউট না করে না, এবং কি এদেরকে সাধারণ মানুষকে হয়রানি করার জন্য, প্রেশান করার জন্য বিভিন্ন ঝোপে বিভিন্ন জায়গাতে ফেলে দিয়ে যাচ্ছে। এই ব্যাপার নিয়ে পুলিশ প্রশাসনকে খবরও দিয়েছে, প্রশাসন এখনো পর্যন্ত আমাদের এই সামনে আসেনি,
বাবু, এগুলো এগুলো যদি আছে তোমাদের ঘরে পৌঁছে যাবে, চাপ লেগে কিছু না, অনেক সময় নষ্ট হয়ে গেছে, ওগুলো নতুন হবে, চাপ লিখতে হবে না।
প্রশাসন এখনো পর্যন্ত আসেনি। দেখা যাক।
ওইদিকে আরো আছে, এগুলি সব নতুন করা করাতে হবে, নতুন করে আবার তার ঘরে ঘরে পৌঁছান করাতে হবে।
পোস্ট অফিসটা যাচ্ছে তাই করছি।
আমার লোকটাকে নিয়ে এতদিন লোক বেরালো, এগুলোর লেগে ফোন করে ফোন করে ডেকে দিচ্ছে, ফোন যে পাইনি সেটা দেয়নি।
এই চাচা এগুলি লয়, আরো আছে।
বলো বলো, কিছু যদি বলার আছে বক্তব্য বলো,
এই পুলিশের পোস্ট অফিসে গ্রামের চেহারা রাখাই ভালো।
এইদিকে দেখো, এই যে প্যান কার্ড এগুলি
হাতে ধরো, বলো তো বক্তব্য।
আপনার কি কোনো PAN card, Aadhaar card, voter card আপনি করেছেন অথচ পুলিশের পোস্ট অফিস থেকে আপনি পাননি, এরকম কোনো আপনার ব্যাপার আছে কি?
অবশ্যই আছে। আমি পোস্ট অফিসে অনেকদিন ধরে খুঁজছিলাম, পাই না। আবার নতুন করে আমাকে এক হাজার টাকা খরচা করে আলাদা করে করতে হলো।
কার
এক হাজার টাকা, আবার সব গরিব মানুষ।
কি আধার কার্ড না প্যান কার্ড?
আধার কার্ড আমার, আমার ছেলের, আমার আমার অন্য যাত্রা করতে হলো।
কার? আপনার নাম কি?
আমার নাম বাকিউল্লাহ খান,
দীর্ঘদিন ধরে পোস্ট অফিসে গিয়ে ঘুরে এসেছি,
বাড়ি?
বাড়ি পুলিশের মোল্লাপাড়া।
তাহলে পুলিশের পোস্ট অফিস থেকে পেয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন Aadhaar card, PAN card, voter card এখানে পোস্ট অফিস থেকে টাইম মতো ডিস্ট্রিবিউট না করে বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে গেছে, সাধারণ মানুষের দাবি। আপনাদের সামনে এখানে একজন বিশিষ্ট ব্যক্তি, ধান্দা ধান্দা গ্রাম থেকে বিশিষ্ট ব্যক্তি আপনাদের সামনে আছে, উনিও হয়তো আধার কার্ড নাড়াচাড়া করে দেখছেন এবং পঞ্চায়েত সদস্য, উনি দু চার কথা বলবেন এই ব্যাপার নিয়ে, যদিও নতুন এইমাত্র আসলো।
দুটো ঝোপে ফেললে গেছে তো, ওই ঝোপটাতে আর ওই ঝোপটাতে।
বলো।
ব্যাপারটা হচ্ছে এখানে সাধারণ মানুষের দাবি, এখানে প্রচুর পরিমাণে Aadhaar card, voter card, PAN card পড়ে আছে। তাদের দাবি যে পোস্ট অফিস থেকে হয়তো টাইম মতো সাধারণ মানুষকে দেয় না, তারা না দিয়ে এই জায়গাতে ফেলে দিয়ে গেছে, মানুষ হয়রানি হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি মনে করি এখানে যে পোস্ট অফিস আছে, পোস্টমাস্টার আছে, ও খুব মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে। যদি বাস্তবে ও এগুলো ফেলে দিয়েছে, আর এতগুলো পোস্ট মানে আধার কার্ড যে কারো বাড়িতে থাকবে বলে মনে হয়নি, পোস্ট অফিস থেকে ফেলেছে বলে মনে হচ্ছে। যদি ফেলে থাকে আমার মনে হয় ওকে শাস্তিমূলক ব্যবস্থা করা দরকার এবং আইনের আইনের আশ্রয় নেওয়ার দরকার আছে।
প্যান কার্ড আছে।
আপনারা শুনতে পেলেন
এবং যদি পেন পোস্ট অফিস মাস্টার যদি বলে আমি ফেলিনি, এটা যদি স্বীকার করতে অস্বীকার করে, তাহলে তাকে প্রশ্ন করা হবে যে এই এত সমস্ত ডকুমেন্টস পেলো কি করে, তোমার অনুমতি ছাড়া সে কি করে নিল, কে ফেললো না।
তাহলেও তার ডকুমেন্টস আছে, এর নাম আছে এবং সই করা আছে।
ব্যাপারটা হচ্ছে এইগুলো, আর ওই যে দেখাচ্ছি আমি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ঝোপের ভিতরে ওইখানে ছিল প্রচুর, কিন্তু অনেক সাধারণ মানুষ যারা আসছিল দীর্ঘদিন ধরে হয়রানি হয়েছে, তাদের PAN card, Aadhaar card, voter card পায়নি। আরও প্রচুর পরিমাণে ওখানে ছিল, তারা নিজস্ব চিনতে পেরে অনেকেই নিয়ে নিয়ে চলে যাচ্ছে, অনেকেই নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনারা কি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন বা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন কি?
না, এই মাত্র তো আমি এলাম, এখনো পর্যন্ত পুলিশকে জানিয়েছে কি জানিনি, কিন্তু এই পাবলিক তো বলছে পুলিশকে জানানো হয়েছে।
আপনি কি ব্যবস্থা করবেন, জানানোর ব্যবস্থা করবেন?
অবশ্যই করার দরকার। আমি এখনই ফোন করছি, আমি এখনই ফোন করছি সাহেবকে।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন যে পঞ্চায়েত একজন প্রতিনিধি উনি আসলেন ধান্দা ধান্দা গ্রাম থেকে, উনি প্রশাসনের প্রশাসনকে ফোনও করবে। এর আগে সাধারণ মানুষও ফোন করেছে, সাধারণ মানুষও ফোন করেছে। দেখা যাক প্রশাসন আসে, এসে তাদের পদক্ষেপ কি নেই।